গুলো লোড দিচ্ছে এখন, আর কিছু নোনা ট্যাংরা দিচ্ছি।
এই ভাগ করে দেন, ভাগ করে দেন, আর দিয়েন না। হ্যাঁ,
এই যে এটা কি মাছ দিচ্ছেন শরীফুল ভাই?
কাতল মাছ, কাতল।
এটা কাতল মাছ দিচ্ছেন?
হ্যাঁ, কাতল দিচ্ছি, কিছু নোনা ট্যাংরা দিচ্ছি, কিছু পাঙাশ দিচ্ছি।
নোনা ট্যাংরা দিচ্ছেন কতগুলো?
এই দিচ্ছি আছে 40,000।
40,000 নোনা ট্যাংরা।
জি জি।
কোথায় ডেলিভারি দিচ্ছেন?
এই যে শরীয়তপুর দিচ্ছে, এই যে বাইরে আছে, বাইরে বলতেছি কোথায় যাচ্ছে।
সে ভাইয়ের সাথে একটু কথা বলে দেন।
আচ্ছা দিচ্ছি, দাঁড়ান।
অনলাইনে মাছ বেচতেছেন ভাই, আপনার কাছ থেকে মাছ কিনেছেন,
না, এই দেখেন, এই যে অরিজিনাল নোনা ট্যাংরাই দেখেন, এই যে নোনা ট্যাংরা বলে কেউ, কেউ গুলশা সাদা ট্যাংরা বলে। হ্যাঁ, এক সাইজের মাছ নোনা ট্যাংরা।
এক কথায় নোনা ট্যাংরা এটা।
জি, এই মাছটা আছে, এই যে বাইরে দিচ্ছি।
এই মাছটা কাকে দিচ্ছেন? সে ভাই কই? ভাইয়ের সাথে একটু কথা বলা দেন।
হ্যাঁ ভাই, এই যে ভাই, কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি কোটালীপাড়া।
যে কোটাবালি পাড়ার থেকে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাইয়ের কাছ থেকে কিছু নোনা ট্যাংরা নিচ্ছেন, আর কিছু পাঙাশ মাছ নিয়েছেন, আর কিছু কাতল মাছ।
আর কিছু পাঙাশ মাছ নিচ্ছে, কিছু কাতল মাছ নিচ্ছে।
যে কয় হাজার মাছ নিয়েছেন ভাই?
40,000।
40,000 মাছ নিয়েছেন। আসলে মাছটা কি বুঝে পাইছেন তার কাছ থেকে?
আর মাছটা পাই সন্তুষ্ট হয়েছেন তো? মাছটা যা বলেছি সুন্দর আছে তো, এক সাইজ মাছ আছে তো, কথা কাজ এখন। আর মাছ যদি কেউ নিতে চায়, এছাড়া অন্য অন্য মাছও যদি কেউ নিতে চায়, চিতল, পাঙাশ, শোল, এই মাছগুলো আমার কাছে দিতে পারবো অনলাইনের মাধ্যমে।
অনলাইনের নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01721564055, এই নাম্বারে যোগাযোগ করলে আমি মনোসেক্স, তেলাপিয়া, কার্পু মাছ, বিথরি রুই, ফরজি, কাতলা মাছ, বাটা মাছ, কালীবাউস মাছ, যে কোনো মাছ, এখন আমাদের সিজন চলতেছে, যে কোনো মাছ চাইলে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, কোন ব্যাগে মাছগুলো দিলেন একটু ব্যাগগুলো দেখান হাত দিয়ে।
এই যে ব্যাগগুলো এই যে অক্সিজেন করে দিচ্ছে, এই যে দূর দূরান্ত যাবে, এই যে ঢাকা, চিটাগাং, সিলেট, বিভিন্ন জায়গায় চলে যায় এখান থেকে অক্সিজেন করে।
জি দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দেশের 64টা জেলার যে কোনো প্রান্তে অনলাইনের মাধ্যমে মাছ নিতে চাইলে বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাইয়ের কাছে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করবেন।
এই দেখেন এই মাছগুলো, এই যে চিটাগাং পর্যন্ত চলে যায়। হ্যাঁ, চিটাগাং পর্যন্ত চলে যায় মাছ। দেখেছেন কাতলার চেহারা দেখেন।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। মাছটি আপনারা দেখে শুনে দাম দর করে কিনবেন, তাই তো শরীফুল ভাই?
জি জি জি, অবশ্যই অবশ্যই দেখে শুনে কিনবে, আসবে সরাসরি আসবে, দেখে শুনে নিতে ভালো।
জি দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই।
আর টাকা পয়সা দিয়ে যেন কোথাও প্রতারণা না পড়ে, আগে মাছ বুঝে পাবে, তারপরে টাকা পয়সা লেনদেন করবে।
জি জি দর্শক শ্রোতা, আপনারা সবই শুনলেন, বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাই আপনাদেরকে জানালেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিও।
এই দাও কাজ কোথায়?
আল্লাহ হাফেজ।